সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ছাগল হিটে আনবেন মাত্র একটি গাছের পাতা দিয়ে। আজকে সেটিই দেখাবো আপনারা কোন গাছের পাতা এবং কিভাবে কোন নিয়মে খাওয়ালে পরে আপনার ছাগল হিটে চলে আসবে মাত্র দুই দিনে। আমরা একটি গাছের পাতাই ব্যবহার করব, যে পাতা ব্যবহার করে আমরা ছাগলের জরায়ুতে প্রবলেম বা যে কোনো ধরনের প্রবলেম থেকে আমাদের ছাগল হিটে আনার খুবই কার্যকরী টিপসটি আজকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কোন গাছের পাতা এবং কোন নিয়মে খাওয়াচ্ছি। সো ভিউয়ার্স, আপনার ছাগলের অবশ্যই হিটে আসবে। আমরা আজকে এমন একটা পাতা সম্পর্কে আপনাকে বলবো যে পাতাটি একটি পাতা খাওয়ালে আপনার ছাগল হিটে চলে আসবে। তো অবশ্যই অবশ্যই আমি কিন্তু শুরুতেই বলছি মাত্র দুই দিনেই আপনার ছাগল হিটে আসতে বাধ্য। আজকে যেই পদ্ধতিটা আপনাদেরকে ফলো করতে বলবো এবং যে পদ্ধতিতে আপনার ছাগলকে এই একটি গাছের পাতা আমি খাওয়াতে বলবো সেভাবে যদি খাওয়াতে পারেন তো ইনশাল্লাহ আপনার ছাগল দুই দিন পরেই হিটে চলে আসবে। তো অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ পয়েন্ট বুঝতে হবে। যদি আপনি যদি পয়েন্ট না বুঝে যদি আজে বাজেভাবে খাওয়ান তাহলে কিন্তু কাজে আসবে না। অবশ্যই অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে খাওয়াতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা সঠিক নিয়ম থাকে, সেই নিয়মটা যদি মানতে পারেন তাহলেই কিন্তু পরবর্তীতে ফলাফল পাবেন। তো আমার হাতে যেই ঔষধি গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, এই পাতাটির গুণাগুণ বলে শেষ করতে পারবো না, এতটা গুণাগুণ রয়েছে। আমরা সাধারণত ব্যবহার করে থাকি অনেক ক্ষেত্রেই, তবে আজকে আমরা ব্যবহার করব ছাগল হিটে আনার জন্য। ছাগল দ্রুত হিটে আনার জন্য আমাদের এই গাছের পাতাটি বিকল্প নেই। এই গাছের পাতাটি হচ্ছে ভাটি। এই গাছের প্রকৃতির নাম হচ্ছে ভাটি গাছ। ভাটি গাছের পাতার আগা আমরা ব্যবহার করে থাকি। তো এই গাছের পাতা আপনি বিভিন্ন রাস্তাঘাটে বা বাড়ির আঙিনায় আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো এই ভাটি গাছের পাতা আপনারা সঠিক নিয়মে খাওয়ালে আপনাদের ছাগল হিটে চলে আসবে। তো এখন কথা আসতে পারে যে এটি খাওয়াবেন কিভাবে। তো আমি আপনাদেরকে একটু নিয়মটা দেখাই। দেখেন এই যে এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এটা হচ্ছে ঘুগলি নিয়েছি। আপনারা আপনারা বাটায় বা যে কোনোভাবে বেটে নিতে পারেন। যদি আপনারা যদি ই থাকে আপনাদের যেই বাটার বিভিন্ন ধরনের যন্ত্র থাকে সেগুলো দিয়েও আপনারা করে নিতে পারবেন খুব সহজে। দেখেন আমি এটা আমি এভাবে করে নিচ্ছি, আপনারা বিভিন্নভাবেই করে নিতে পারেন। তো আমি মূল পয়েন্ট এখনও কিন্তু শেষ করতে পারি নাই। আমি কিন্তু আপনাদেরকে বলি, ছাগল হিটে আনতে গেলে পরে আমাদের কিছু জিনিস ফলো করলেই কিন্তু আমাদের ছাগল কিন্তু খুব সহজে হিটে চলে আসে। তো সর্বপ্রথম আমাদেরকে যেই জিনিসটা খেয়াল রাখা লাগবে সেটি হচ্ছে ছাগলকে পর্যাপ্ত পরিমাণ, মানে যেই সময়ে ছাগলের যেই কৃমিনাশকটা প্রয়োগের মাত্রা থাকে সেই মাত্রা অনুপাতে আমাদের কৃমিনাশকটা প্রয়োগ করা আছে কিনা। আমাদের ছাগল হিটে আনতে গেলে সর্বপ্রথম আমাদেরকে এটা খেয়াল রাখা লাগবে যে আমাদের ছাগলের কৃমিনাশকটা প্রয়োগ করানো আছে কিনা। যদি কৃমিনাশকটা যদি প্রয়োগ করানো যদি না থাকে অবশ্যই অবশ্যই আগে এই কৃমিনাশকটা প্রয়োগ করাই নেবেন। তো দেখেন এই যে ভাটির আগা আমরা এভাবে করে নিলাম। এর পরবর্তীতে এখনও কিন্তু শেষ হয় নাই। এর পরবর্তীতে আমরা যেটি করব, এই ভাটির আগে কিন্তু প্রচণ্ড তিতা, এই তিতা কিন্তু এভাবে যদি আমরা ছাগলের সামনে দিই তাহলে কিন্তু ছাগল কোনো মতেই খাবে না। এজন্য আমরা ব্যবহার করতে পারি, দেখেন এই যে এটা হচ্ছে চিটাগুড় বা মাতগুড়। এই মাতগুড় আমরা এর মধ্যে দিয়ে দিলাম, হালকা পরিমাণ দিলেই যথেষ্ট। আপনারা কিন্তু শুরুতেই দেখছেন আমাদের ছাগল কত সুন্দর করে খাচ্ছে। তো আপনারাও কিন্তু এইভাবে কিন্তু খুব সহজে ছাগলকে খাওয়ালে পরে আপনার ছাগল খুব সহজে হিটে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার ছাগলকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন যদি এই ধরনের খাবার খাওয়ানোর পরবর্তীতেও যদি হিটে যদি না আসে। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।